গত 5ই আগস্ট বাংলাদেশের ইতিহাসে আওয়ামী লীগ সরকারের যে নির্মমভাবে পতন হলো, সেই পতন ভারতের মোদী সরকার কোনোভাবেই মেনে নিতে পারছিল না। ভেবেছিল আমেরিকার নির্বাচনে যদি ডোনাল্ড ট্রাম্প জয়ী হয়, তাহলে ডোনাল্ড ট্রাম্পকে দিয়ে বাংলাদেশকে একটি চাপের মধ্যে ফেলবে। দর্শক, প্রান্তিক আলোচনায় আজকের বিষয় আমেরিকা দ্বারা বারবার চপেটাঘাত খাওয়া। বলা হয়ে থাকে আমেরিকা নাকি ভারতের খুব ভালো বন্ধু। গত 5ই আগস্ট শেখ হাসিনার পতনের পরে ভারতীয় গণমাধ্যমগুলো, বিশেষ করে মোদী সরকারের গণমাধ্যমগুলো বাংলাদেশকে নিয়ে যেভাবে মিথ্যাচার করে পৃথিবীতে বাংলাদেশকে একটি জঙ্গি রাষ্ট্র হিসেবে পরিচিত করতে চেয়েছিল এবং বারবার ভুল তথ্য দিয়ে বলা হচ্ছিল এখানে সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় নেই এবং সংখ্যালঘু, বিশেষ করে হিন্দু সম্প্রদায়ের মানুষের উপরে এই ইউনূস সরকার অত্যাচার করছে, জুলুম করছে, তাদের ঘরবাড়ি পুড়িয়ে দেওয়া হচ্ছে, এমন মিথ্যা সব তথ্য গণমাধ্যমে বারবার প্রচার করতেছিল এবং সারা পৃথিবীকে জানাতে চেয়েছিল যে ইউনূস সরকার একটি জঙ্গি সরকার এবং এখানে শেখ হাসিনাকে যেভাবে উৎখাত করা হয়েছে সেটি একটি অগণতান্ত্রিক পদ্ধতি এবং দাবি করা হচ্ছে শেখ হাসিনা একটি বৈধ সরকার ছিল। সেখানে যে বিপ্লব দেখানো হচ্ছে সেগুলো আসলে কোনো বিপ্লব ছিল না, সেগুলো জঙ্গি উত্থানের বিষয় ছিল, এমনটি দাবি করা হচ্ছে। মোদী সরকার যেভাবে আমেরিকাকে দিয়ে বাংলাদেশকে চাপের মধ্যে ফেলতে চেয়েছিল সেটি আসলে হিতে বিপরীত হয়ে গেছে, যার জন্য বলা হচ্ছে আমেরিকা বারবার ভারতকে চপেটাঘাত করছে। যেমন ধরুন 20 জানুয়ারি যখন ডোনাল্ড ট্রাম্প শপথ নেবেন, তার কিছুদিন আগে থেকে বিজেপির নেতা শুভেন্দু অধিকারী সহ আরও বিজেপির যে কলকাতা ভিত্তিক নেতা নেত্রী রয়েছে, তারা বারবার বলতে থাকলো যে 20 তারিখের পরে বাংলাদেশ থাকবে কিনা, ইউনূস সরকার টিকবে কিনা, ইউনূস সরকার পালিয়ে যায় কিনা, কে জানে কি হয়, আমরা সেই অপেক্ষায় আছি। 20শে জানুয়ারি ট্রাম্প প্রশাসন যখন শপথ নিল, তার কিছুদিন পরেই ট্রাম্প বলে দিল যে ভারতের পণ্য যদি আমেরিকার বাজারে প্রবেশ করে তাহলে 25% শুল্ক অতিরিক্ত দিতে হবে। সেই অতিরিক্ত 25% শুল্ক প্রত্যাহারের জন্য খোদ মোদি তার দলবল নিয়ে গিয়েছিল আমেরিকাতে। সেখানে নানান আলোচনা হয়েছে। সেই আলোচনাতে আপনারা অনেক কিছুই দেখেছেন, সেই প্রশ্নে আর না যাই। মোদির এই আমেরিকা সফর যে 25% শুল্ক আরোপ করবে বলে বলেছিল ট্রাম্প সরকার, সেটা তো কোনো সুরাহা করতে পারেনি, বরঞ্চ ভবিষ্যতে ভারতের সাথে যে আমেরিকার দ্বিপাক্ষিক ভালো কোনো সম্পর্ক বজায় থাকবে, ওরকম কোনো ভালো আলোচনা করতে পারেনি এবং বাংলাদেশ ব্যাপারে তো নাই। সেই আলোচনা কাটতে না কাটতেই আমেরিকার জাতীয় নিরাপত্তা পরিচালক তুলসী গ্যাবার্ড সফর করলেন ভারত। সেখানে একটি টেলিভিশনকে তিনি সাক্ষাৎকার দিলেন যে বাংলাদেশে সংখ্যালঘুদের উপর নির্যাতন হচ্ছে, সে ব্যাপারে আমেরিকা খুবই উদ্বিগ্ন। এ ব্যাপারে অবশ্য বাংলাদেশ তাৎক্ষণিকভাবে প্রতিক্রিয়া জানিয়েছিল। সেই তুলসী গ্যাবার্ড আমেরিকা যেতে না যেতেই খোদ তুলসী গ্যাবার্ডের ডিপার্টমেন্ট থেকে বেরিয়ে এলো ভারতের বিরুদ্ধে এক ভয়ঙ্কর অভিযোগ। সেই রিপোর্টে বলা হলো, আমেরিকার ভয়ঙ্কর মাদক যে ফেন্টালিন, সেই ফেন্টালিনের কাঁচামাল সাপ্লাই দিয়ে থাকে ভারত। তার কিছুদিন পরেই আমেরিকার যে স্টেট ডিপার্টমেন্ট নিয়মিত ব্রিফিং করে থাকে সারা পৃথিবীর সমস্যার সম্পর্ক নিয়ে, সেখানে এক সাংবাদিক প্রশ্ন করেছিল যে বাংলাদেশে যে সাম্প্রদায়িক সম্প্রীতি, বিশেষ করে হিন্দু সম্প্রদায়ের উপর যে নির্যাতন হচ্ছে, এ ব্যাপারে আমেরিকা কিভাবে দেখছে? সেই ব্রিফিংয়ে বলা হলো, ইউনূস সরকার এই সংখ্যালঘুদের নির্যাতনের ব্যাপারে যে পদক্ষেপ নিয়েছে, তাতে আমেরিকা খুবই সন্তুষ্ট এবং সেই ধারাবাহিকতা যেন বজায় রাখে, এটা আমেরিকা আশা করছে। তো বলাই যাচ্ছে, ভারত যতবারে যত উপায়ে চাচ্ছিল বাংলাদেশকে একটি চাপের মধ্যে ফেলতে, বিশেষ করে আমেরিকাকে দিয়ে, কোনোভাবেই কিন্তু আমেরিকা বাংলাদেশকে চাপের মধ্যে ফেলছে না এবং বরং উল্টো নানান অভিযোগে অভিযুক্ত করছে ভারতকে। তার কিছুদিন পরে আরও ভয়ঙ্কর রিপোর্ট প্রকাশ হলো ভারতের বিরুদ্ধে। সেটি হলো, আমেরিকার আন্তর্জাতিক ধর্মীয় স্বাধীনতা কমিশন প্রত্যেক বছরই সারা পৃথিবী জুড়ে একটি রিপোর্ট করে থাকে। সেই রিপোর্টে বলা হলো যে দক্ষিণ এশিয়ার মধ্যে সবচেয়ে সংখ্যালঘুদের নির্যাতন এবং নিধন করে থাকেন ভারত এবং সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্ট করে থাকে ভারত। এই সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্ট করার জন্য খোদ কাজ করে থাকে মোদি প্রশাসন এবং নানান জায়গায় মোদি সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্ট করার জন্য উস্কানিমূলক বক্তব্য দিয়েছে বলে তারা সেই রিপোর্টে ক্লিয়ারভাবে বলছে। সেই রিপোর্টে আরও যে ভয়ঙ্কর তথ্য দেওয়া হলো যে ভারতের যে গোয়েন্দা সংস্থা র, সেই রকে নিষিদ্ধ করার জন্য আমেরিকার ইমিগ্রেশন ডিপার্টমেন্ট তাকে অনুরোধ করা হয়েছে। এরই মধ্যে কিন্তু বিশ্বের বড় বড় গণমাধ্যমগুলো বলেছে ভারতের ব্যাপারে যে তারা 5ই আগস্টের পরে বাংলাদেশকে নিয়ে নানান গুজব ছড়াচ্ছিল প্রথম সারির পত্রিকা থেকে শুরু করে মোদি প্রশাসনের গণমাধ্যমগুলো। তো যে কারণে আজকের এই ভিডিও, 5ই আগস্ট শেখ হাসিনা আওয়ামী লীগ সরকার পতনের পর থেকে ভারত যেভাবে চেয়েছিল আমেরিকাকে দিয়ে বাংলাদেশকে একটি চাপের মধ্যে রাখতে, বরং সেটি উল্টো হয়ে দাঁড়িয়েছে। যদিও মোদি সরকার দাবি করছে আমেরিকা এবং ট্রাম্প তার খুব ভালো বন্ধু, কিন্তু আমরা বাস্তবে তার বিপরীত দেখছি। এবং 5 তারিখের পর থেকে আজ পর্যন্ত যতগুলো ইনিশিয়েট নিয়েছে আমেরিকা, সবগুলো ইনিশিয়েট ভারতের বিরুদ্ধে দাঁড়িয়েছে। এবং গত 5ই আগস্ট আওয়ামী সরকার পতনের পরে মোদি সরকার যেভাবে আমেরিকাকে দিয়ে বাংলাদেশকে শায়েস্তা করতে চেয়েছিল, সেই শায়েস্তা তো করতে পারেনি, বরং উল্টো আমেরিকার দ্বারা ভারত নানান উপায়ে শায়েস্তা হয়েছে। এর মধ্যে আরও একটি ঘটনা বলে রাখি, এই ট্রাম্প সরকার আসার পরে কিন্তু ভারতের যত অবৈধ অধিবাসী ছিল আমেরিকাতে, তাদের প্রায় অনেকেই ধরে কিন্তু ইতিমধ্যে খুব বাজেভাবে তাদেরকে ফেরত পাঠিয়েছে, পায়ে শিকল পরিয়ে, হাতে শিকল পরিয়ে। সেই শিকল পরা ভিডিও আবার এলন মাস্ক তার টুইটারে শেয়ার করে হাহা রিয়েক্ট পর্যন্ত দিয়েছে। সেই পোস্ট কিন্তু সারা বিশ্বে দেখেছে এবং এটা নিয়ে নানান সমালোচনা হয়েছে। তো বাংলা একটি প্রবাদ বলাই যেতে পারে যে কুয়ো তুমি করেছিলে বাংলাদেশের জন্য, সেই কুয়োতে আজ তুমি নিজেই। প্রান্তিক আলোচনা আজ এ পর্যন্তই। ভিডিও ভালো লাগলে কিছু সামাজিক কর্মকাণ্ডে জড়িত হতে পারেন, যেমন লাইক, কমেন্ট, শেয়ার। ভালো থাকবেন।